We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel.
Hello friends, welcome to my channel Amena Cooking vlogs সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গ্রামে এসে যেমন আনন্দ করলাম, তেমন একটা বড় বিপদের মুখেও পড়লাম। যাই হোক, যিনি বিপদ দেন তিনি আবার বিপদ থেকে উদ্ধার করেন। আমার মেয়েটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। একদিন হঠাৎ করে জ্বর আসছিল। জ্বর আসার পরে প্রাথমিক চিকিৎসা বলে যেটা আর কি, ফার্মেসি থেকে একটা নাপা আনি খাওয়াইছিলাম। পরের দিন হঠাৎ করে খিঁচানি এসে গেছে। তারপরে সাথে সাথে হাসপাতালে নিয়ে গেলাম। হাসপাতালে নেওয়ার পরে ডাক্তার ভর্তি দিয়ে দিয়েছে। এই যে হাতে ক্যানোলা দিয়ে স্যালাইন চলতেছে, সাথে অক্সিজেন দেওয়া হয়েছে। হাসপাতালে ভর্তি হওয়ার পরে ডাক্তারে কিছু টেস্ট দিয়েছিল। টেস্টগুলো করানোর পরে ওর টাইফয়েড জ্বর ধরা খাইছে, সাথে প্রস্রাবের ইনফেকশন। পরে একটানা আর কি 7 দিনকার ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, সকালে একটা, রাতে একটা, ডেইলি দুই বেলায় সুই দেওয়ার জন্য। হাসপাতালে ভর্তি হওয়ার পরে আমি একদিন ভর্তি ছিলাম, পরে বাড়িতে চলে আসছি। এখন আজকে আবার যাইতেছি 3 দিন পরে হাসপাতালে ক্যানোলা চেঞ্জ করার জন্য। এই যে চলে আসলাম হাসপাতালে, আজকে ক্যানোলা চেঞ্জ করব। হাসপাতালের সামনে দেখলাম কি সুন্দর ফুলের বাগান, সেটাও আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। আর সবাই একটু দোয়া করবেন আমার মেয়ের জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। হাসপাতাল থেকে আসার সময় আমার বড় মেয়ে আর কি বায়না ধরেছে, আম্মু চাপ আর রুটি খাবো। তাই চলে আসলাম হোটেলের সামনে। এই যে এখান থেকে চাপ আর রুটি নিয়ে আমরা হোটেলে খাই নাই, পরে আর কি বাসায় চলে আসলাম। বাসায় এসে খাবোই আর কি। আর অসুস্থ হলে আর কি বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত। সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন, সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।